স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ সদস্য আমির আলী ও সুজন চন্দ্র রায়ের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত 2 এর বিচারক আসাদুজ্জামান আদেশ দেন। এর আগে সকাল 9:30টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে আদালতে নেওয়া হয়। এ সময় মামলার বাদী আবু সাইদের বড় ভাই রমজান আলীর আইনজীবী আদালতকে জানান, আসামিরা নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করেছে। এই হত্যার নির্দেশদাতা, পরিকল্পনাকারী সহ সকলের নাম ঠিকানা জানতে তাদেরও রিমান্ডে আনার সুপারিশ করেন বাদীপক্ষের আইনজীবী।
কনস্টেবল সুজন চন্দ্র এবং এএসআই আমির আলী, তাদেরকে এই মামলা তদন্তকারী কর্মকর্তা 5 দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত তাদের এই যে হত্যাকাণ্ডে জড়িত থাকার সপক্ষে সরাসরি ভিডিও দেখেছেন, তাদের বক্তব্য শ্রবণ করেছেন, করে বিজ্ঞ আদালত 4 দিনের রিমান্ড দিয়েছেন।
সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে শিল্পাঞ্চলে। তবে অভ্যন্তরীণ কিছু দাবি দাওয়া নিয়ে মালিক পক্ষের সাথে বনিবনা না হওয়ায় 40টি কারখানায় সাধারণ ছুটি দেওয়া হয়েছে বলে জানিয়েছে শিল্প পুলিশ। সোমবার বন্ধ হওয়া 60টি কারখানায় আজ থেকে কাজ শুরু হয়েছে। বাকি 19টির সাথে আজ বন্ধের তালিকায় যোগ হয়েছে নতুন 21টি কারখানা। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে সেনা টহল অব্যাহত রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে 39 দিন পর গত 27 আগস্ট মারা যান মাগুরার সোহান শাহ। সংসারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে দিশেহারা তার পরিবার। তবুও বেঁচে থাকতে ছেলের হত্যাকারীদের বিচার দেখতে চান সোহানের মা বাবা।
আমারে মাথায় হাত দিয়ে কয়ে গেছিল, তুমি টেনশন করো না শম্পা, আমি ফিরে আসবো না, আমার কিচ্ছু হবে না। আমার এই মাথায় হাত রাখার মানুষটা আজ চলে গেল, আমি কি করবো এখন?
মৃত্যুর আগে স্বামীর শেষ কথাগুলো মনে করে কান্নায় ভেঙে পড়েন সোহানের স্ত্রী।
আমি আর কি বিচার চাবো, আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামী যে কোনো মূল্যে আমার স্বামীর যদি ফিরাই দিত।
গত ১৯ জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রাজধানীর রামপুরা এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। চিকিৎসাধীন ছিলেন ঢাকার সিএমএইচে। স্বজনরা জানান, সোহানকে বিদেশে নেয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা, কিন্তু সেই প্রস্তুতি নেয়ার সময় পাওয়া যায়নি।
ঢাকায় যতগুলো হাসপাতাল ছিল আমি প্রত্যেকটা হাসপাতালে নিয়ে গেছি, করছি। তারা আমারে বলছে যে উপরের থেকে নির্দেশ আছে গুলি খাওয়া রুগী ভর্তি নেওয়া যাবে না। ওরা সিএমএসে ভর্তি অবস্থায়, অপারেশন অবস্থায়, অপারেশন টেবিলে মারা যায়।
সোহানের গ্রামের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার গয়েশপুরে। কাজ করতেন একটি পোশাক কারখানায়। এখন সন্তানকে হারিয়ে দিশেহারা তার মা বাবা।
আমার ছেলে তো এমনি মরিনি, গুলি খেয়ে মরছে। তার বিচার চাই আমি, যারা গুলি করেছে তাদের বিচার চাই।
ভালো টাকায় বেতন পাইতো আমার ছেলে, সেইভাবে আমাদের সংসার চলতো। শেখ হাসিনার কারণে আমার ছেলে গুলিবদ্ধ হয়ে মারাছে, তাদের বিচার চাই।
শুধু সোহান নয়, বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে সকল নিহতের বিচারের দাবি জানান তার পরিবারের সদস্যরা। দীপ্ত বার্তাকক্ষ।
লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যায় অবকাঠামো ও খাদ্য বিনষ্ট সহ খামারি গৃহস্থদের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। এখনও ৫ লাখ গৃহপালিত পশু পাখি বন্যা কবলিত রয়েছে। এতে খামারি সহ গৃহস্থরা বড় ধরনের আর্থিক বিপর্যয়ে পড়েছেন।
ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা আর ভয়াবহ জলাবদ্ধতায় দীর্ঘমেয়াদী বড় ক্ষতির মুখে পড়েছে লক্ষ্মীপুরবাসী। পানিতে ডুবে মারা গেছে জেলার প্রায় ২ লাখ পশু পাখি, যার মধ্যে হাঁস মুরগির সংখ্যা ১,৫৯,০০০-এর বেশি। নষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস ও খড়। এ অবস্থায় দিশেহারা খামারিরা।
প্রায় 40 লাখ টাকার মোরগগুলোর নিচের থেকে উপরে উঠাইছি, এরপরে আবার উঠাইছি, উঠানোর পরে মোরগ জাঁতা খাই অনেক মোরগ মারা গেছে। চারিদিকে পানি, এই ময়লার কারণে গ্যাস হয়ে প্রতিদিন 10-12টা করে মোরগ মারা যেতেছে। প্রায় এই পর্যন্ত আমার প্রায় 600-700 মোরগ মারা গেছে এবং সমস্ত মোরগ অসুস্থ হয়ে গেছে।
15টার মধ্যে একটা মারা গেছে অসুস্থ হইয়া, আরও 3টা গরু অসুস্থ আছে, একটা হওয়ার থেকে উঠতে পারে না। ধরেন আমরা বাজার থেকে কোনো খানা পিনা আনতে পারতেছি না, গাড়ি ঘোড়া চলে না।
জেলা প্রাণী সম্পদ কার্যালয় জানিয়েছে, বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। পশু খাদ্য নষ্ট হয়েছে ২.৫ কোটি টাকারও বেশি।
খাওয়া দাওয়া তো নাই, কারণ সব তো ডুবে গেছে পানি বন্যায়। তারপরে এখন বসে টসে খাবাই কোনো রকম যান বাঁচাইতেছি।
2000 মুরগি ছিল, কিন্তু আমার মুরগিগুলো সবই পানিতে তলাইয়া মারা গেছে। এখন যে সামনে কিভাবে চলমু বা কি করবো এরকমের কোনো ই নাই।
ইতিমধ্যে প্রায় ১৪,০০০ হাঁস মুরগিকে টিকা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
প্রায় 11 কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি দাঁড়িয়েছে। ইতিমধ্যে ত্রাণ মন্ত্রণালয় থেকে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রত্যেক উপজেলায় 1 লক্ষ টাকা করে বিভাজন করা হয়েছে।
বন্যায় ৫ শতাধিক পোলট্রি খামারের আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন দিশেহারা, যার প্রভাব পড়েছে বাজারেও।
দীপ্ত বার্তাকক্ষ।
সবার জন্য নিরাপদ পানি ক্যাম্পেইন শুরু করেছে Diploma instant full cream milk powder এবং ড্রিঙ্ক ওয়েল। সোমবার আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এ কর্মসূচির উদ্দেশ্য ঢাকা এবং বন্যা দুর্গত এলাকায় 4 লাখ লিটার বিশুদ্ধ পানি বিতরণ করা, যা ঢাকা এবং বন্যা দুর্গত এলাকার মানুষদের বিশুদ্ধ ও নিরাপদ পানির প্রয়োজন মেটাবে। Diploma instant full cream milk powder এবং ড্রিঙ্ক ওয়েলের কর্মকর্তারা জানান, বন্যার কারণে নিরাপদ পানির উৎসগুলো দূষিত হয়ে পড়েছে। ফলে ডায়রিয়া, কলেরা, জন্ডিস, টাইফয়েড সহ বিভিন্ন পানিবাহিত রোগের আশঙ্কা করা হচ্ছে। তাই বিনামূল্যে বিশুদ্ধ পানি সরবরাহের মাধ্যমে জনগণের সুস্বাস্থ্য বজায় রাখতে এই কর্মসূচি অগ্রণী ভূমিকা পালন করবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সহিংসতা আরও বৃদ্ধি পেয়েছে। রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলার ঘটনাও ঘটেছে। সহিংসতায় নতুন করে প্রাণ হারিয়েছেন আরও দুজন, তাদের মধ্যে একজন নারী। সোমবার মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টাঙানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উড়ানো হয়। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাপনায় পরিবর্তনের দাবিতে সকাল থেকেই ইম্ফলের রাস্তা দখল করে বিক্ষোভ করে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। তাদের প্রধান দাবি, বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ করতে হবে এবং মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বাস্তুচ্যুতদের ক্যাম্পে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 40 জন নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার ভোরে গাজায় দক্ষিণাঞ্চলীয় নিরাপদ এলাকা বলে ঘোষিত খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় অন্তত 20টি তাঁবুকে লক্ষ্যবস্তু করে হামলা চালালে হতাহতের এই ঘটনা ঘটে। এদিকে অবরুদ্ধ গাজায় তীব্র খাদ্য সংকটে রয়েছেন 22 লাখ ফিলিস্তিনি। তাদের জরুরি খাদ্য সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য সংস্থা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় বাংলাদেশ সময় বুধবার সকালে প্রথমবারের মতো বিতর্কে মুখোমুখি হচ্ছেন কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে এ বিতর্কের মঞ্চে ট্রাম্পের বিপক্ষে কমলা হ্যারিস কেমন করেন তা দেখতে চোখ রাখবেন কোটি কোটি দর্শক। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত 9টায় ফিলাডেলফিয়ার কনস্টিটিউশন সেন্টারে শুরু হবে এই বাকবিতণ্ডা। এই বিতর্ক সরাসরি সম্প্রচার করবে আয়োজক প্রতিষ্ঠান এবিসি নিউজ। এর মধ্যে বিতর্কের কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। দুইটি বিরতি সহ 90 মিনিট চলবে বিতর্ক। নিউ ইয়র্ক টাইমস বলছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে ট্রাম্প ও হ্যারিসের মধ্যে। সংস্থাটির জরিপ মতে বিতর্কে ট্রাম্পের জয়ের সম্ভাবনা 48% আর 47% জয়ের সম্ভাবনা আছে কমলা হ্যারিসের।
And Eli Lilly makes a drug based
Swear
I, Kamala Devi Harris, do solemnly swear
that I will support and defend the Constitution of the United States
that I will support and defend the Constitution of the United States
against all enemies, foreign and domestic,
against all enemies, foreign and domestic.
that I
Cancer মুক্ত হয়েছেন ব্রিটিশ রাজবধূ কেট মিডলটন। সোমবার এক ভিডিও বার্তায় একথা জানিয়েছেন প্রিন্সেস অব ওয়েলস। চলতি বছরের শুরুর দিকে হঠাৎ করেই সবার অন্তরালে চলে যান ব্রিটিশ রাজবধূ princess of Wales Kate Middleton. গুঞ্জন উঠে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তিনি। এরপর গেল মার্চে ক্যান্সারের চিকিৎসা নেয়ার কথা প্রকাশ করেন কেট। দীর্ঘ কয়েক মাস চিকিৎসা নেওয়ার পর কেমোথেরাপির মাধ্যমে ক্যান্সার মুক্ত হয়েছেন প্রিন্সেস অব ওয়েলস। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী বেলা 2টায় রয়েছে নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনি যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।